নমস্কার বন্ধুরা, আমি Santu Chatterjee, businessman and business consultant. আজকে আপনাদের সামনে যেই টপিকটা নিয়ে আলোচনা করব সেই টপিকটা হলো কেরিয়ার কাউন্সিলিং, यानी কি এডুকেশন। সম্পূর্ণ পার্টটা আলাদা, কিন্তু তবুও আমার কাছে প্রচুর রিকোয়েস্ট এসেছে কেরিয়ার কাউন্সিলিং নিয়ে। আর সেইটা নিয়েই আজকের আমরা পুরো বিস্তারিত ভিডিওটা, আর বিস্তারিত ভিডিওটা করার জন্য আজকে আমরা সরাসরি মুলাকাত করব এবং সাক্ষাতে কথা বলবো যিনি প্রফেশনালি এই কেরিয়ার কাউন্সিলিং নিয়ে বিগত বহু বছরের এক্সপিরিয়েন্স আছে, স্যার অনুপম স্যারের সঙ্গে।
নমস্কার।
তো অ্যাকচুয়ালি অনুপম স্যারের কাছ থেকে আমরা যেটা শুনবো সেটা যারা hs এ ব্যাক পেয়ে গেছে, মানে যারা অরিজিনালি এই বছর পরীক্ষা দিয়েছিল, দিয়ে hs এ ব্যাক পেয়েছে, তারা কি করে নতুন করে আবার পরীক্ষার জন্য প্রিপারেশন নিতে পারে এবং তার সঙ্গে তার কেরিয়ারটা কিভাবে সে তৈরি করতে পারে আর আগামী দিন তার ফিউচার কি আসতে পারে, সে কোনো চাকরির পরীক্ষায় কিভাবে নিজেকে তৈরি করতে পারে বা কোনো প্রফেশনাল কোনো কোর্স করতে পারে। তো পুরো সম্পূর্ণ বিষয়টা নিয়ে আজকের পুরো ভিডিও, সম্পূর্ণ ভিডিওটা দেখতে থাকুন। ভিডিও ভালো লেগে থাকলে অবশ্যই লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করতে ভুলবেন না। সাথে দেওয়া বেল নোটিফিকেশনটা অবশ্যই প্রেস করে দিন, যাতে আমার দেওয়া এরকম হেল্পফুল ভিডিও আপনার কাছে পৌঁছে যায় সবার আগে। চলুন তাহলে আজকে সম্পূর্ণ জিনিসটি জেনে নিই অনুপম স্যারের কাছ থেকে বিস্তারিত। সেটা হলো আমার যে স্টুডেন্ট দর্শক বন্ধুরা আছেন, তো তারা অপেক্ষা করছেন, তো অ্যাকচুয়ালি তারা মানে কম সময়ের মধ্যে কিভাবে নিজেদেরকে প্রিপেয়ার তৈরি করবে আবার hs টা দেওয়ার জন্য বা hs টা কিভাবে দেবে। এই যে open school এর বিভিন্ন রকম নাম আছে, এনআইওএস, রবীন্দ্র মুক্ত বিদ্যালয় বা বোস বোর্ড, তো এরা এই প্রত্যেকটা ডিভিশন নিয়ে যদি স্যার একটু প্লিজ বলেন।
হ্যাঁ, তো যারা এবছর উচ্চ মাধ্যমিকে ফেল করেছে, তো তারা প্রথমে বলি এনআইওএস থেকে তারা পাস করতে পারবে। এনআইওএস সর্বভারতীয়ভাবে সেন্টার আছে, ঠিক আছে, এবং এনআইওএস এ পরীক্ষা দিতে গেলে 2 বছর তাদের সময় দিতে হবে। এমনকি যে এবছর যারা 2024-এ ভর্তি হবে তারা 2025-এ পরীক্ষা দেবে এবং 2026-এর পাস সার্টিফিকেট পাবে। একই রকমভাবে রবীন্দ্র মুক্ত বিদ্যালয়, যেটা কিনা আমাদের পশ্চিমবঙ্গের সর্বভারতীয় নয়, সেটা পশ্চিমবঙ্গের বিভিন্ন জেলায় তার স্টাডি সেন্টার আছে এবং সেখানে গিয়ে পড়াশোনা করে পরীক্ষা দিয়ে তাদেরকে পাস করতে হবে এবং সেটা সর্বভারতীয়ভাবে গ্রহণযোগ্যতা থাকবে।
আচ্ছা,
আচ্ছা, এরপরে আসি যেটা বোস বোর্ড। বোস বোর্ডের একটা সুবিধা কি না, এবছর যদি তারা যারা ফেল করেছে তারা যদি এবছর জুলাই মাসে ভর্তি হয় এবং পরীক্ষা দেবে অনলাইনে, এবং এই বছরই 2024-এর আগস্টে তারা পাস সার্টিফিকেট পেয়ে যাবে এবং পাস করেই 2024-এর মধ্যেই তারা যে কোনো কলেজে বা যে কোনো জায়গাতে তারা অ্যাপ্লাই করতে পারবে।
আচ্ছা, তো দারুণ জিনিস একটা বোস বোর্ড থেকে, তার মানে বোস বোর্ডে যদি তারা পরীক্ষা দেয়, অ্যাকচুয়ালি তাদের 2 বছর স্পয়েল হয়ে গেছে, তো আগামী যদি 2 মাসের ভেতরে তাদের পরীক্ষা দিয়ে রেজাল্ট আউট হয়ে যায়, তো তাদের কাছে সময়টাও বেঁচে গেল এবং তারা কেরিয়ারটা খুব তাড়াতাড়ি করতে পারবে, খুব ভালো অনলাইনে পরীক্ষা হবে।
অবশ্যই অবশ্যই, এবং এটা অনলাইনে পরীক্ষা হবে, অনলাইনে বসেই পরীক্ষা দিতে পারবে তারা।
আচ্ছা, ভেরি গুড। তো স্টুডেন্ট বন্ধুদের জন্য একটা খুব বিশেষ সুখবর যে আপনারা বোস বোর্ড থেকে প্রেফার করুন বোস বোর্ড থেকে অনলাইনে পরীক্ষাটা দিয়ে দেওয়ার জন্য। আচ্ছা, এর অ্যাডমিশন প্রক্রিয়াটা মানে যদি আপনার সেন্টার থেকে অ্যাডমিশন নিতে চায় তো অ্যাকচুয়ালি কীভাবে নেবে?
তারা এসে সরাসরি আমাদের অ্যাডমিশন সেন্টারে এসে যোগাযোগ করব, তাদেরকে আমরা সর্বতোভাবে সব দিক থেকে সাহায্য করে দেবো, যাতে কীভাবে প্রসেস কীভাবে করতে হয় সমস্ত কিছু সহযোগিতা আমরা করিয়ে দেবো।
আচ্ছা আচ্ছা আচ্ছা, আর এটা আগস্টেই তারা রেজাল্ট আউট হয়ে যাওয়ার পরে তারপরে তারা যে কোনো কলেজে ভর্তি হতে পারে।
হ্যাঁ, যে কোনো কলেজে ভর্তি হতে পারে।
ওকে ওকে। আচ্ছা, যদি এরপরে আমরা আরেকটা জিনিস নিয়ে আলোচনা করি যে পরীক্ষা দিয়ে দিল hs, hs এর পরে কি কোনো প্রফেশনাল মুখী কোনো কোর্স করা যেতে পারে?
হ্যাঁ, নিশ্চয়ই। পরীক্ষার পরে, hs এর পরীক্ষার পরে প্রফেশনালমুখী প্রচুর আছে, সায়েন্স এবং আর্টস দিক থেকে এবং কমার্সের দিক থেকেও আছে। ধরুন কেউ যদি সায়েন্স থেকে করে তো তারা ডি ফার্মা করতে পারে, তারা নার্সিং করতে পারবে, ঠিক আছে। তো আরও অনেক কিছু প্রকল্প আছে যেগুলো তারা করে নিজের কেরিয়ারকে ভালো করে গড়ে তুলতে পারবে hs এর পরে পরে।
আচ্ছা, আর এই যে বোস বোর্ড থেকে যখন তারা hs কমপ্লিট করছে, এটা কি কোনো সরকারি চাকরির জন্য এটা গ্রহণযোগ্য?
সমস্ত জায়গায় গ্রহণযোগ্য, সমস্ত সরকারি চাকরির ক্ষেত্রে গ্রহণযোগ্য হবে এবং সমস্ত কলেজের জন্য তারা অ্যাপ্লাই করতে পারবে, তাতে কোনো অসুবিধা হবে না।
ওকে
এটা সর্বভারতীয়ভাবে, এমনকি যে উচ্চশিক্ষা এবং যে আর্মির চাকরিতেও তারা একই রকমভাবে অ্যাপ্লিকেবল থাকবে।
ওকে ওকে, তার মানে স্টুডেন্টদেরকে সাজেস্ট করছি যে আপনারা বোস বোর্ড থেকে Madhyamik উচ্চ মাধ্যমিক যারা দিতে চাইছেন, মানে উচ্চ মাধ্যমিক নিয়ে বিশেষ ভিডিও, উচ্চ মাধ্যমিকে যারা ব্যাক পেয়েছেন তারা উচ্চ মাধ্যমিকটা বোস বোর্ড থেকে দিয়ে দিন উইদিন 2 মান্থস।
হ্যাঁ, তারা উইদিন 2 মান্থসের মধ্যে তারা কিন্তু বৈধ এবং সর্বগ্রহণযোগ্য সার্টিফিকেট তারা পাবে।
আচ্ছা, এটা কি পাস গ্যারেন্টেড, মানে পাস গ্যারেন্টি?
এটা হচ্ছে পরীক্ষার উপর নির্ভর করছে কতটা পরীক্ষার্থী কীভাবে দিচ্ছে, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা
তবে পাস গ্যারান্টি মোটামুটিভাবে থাকে, কিন্তু পরীক্ষার্থী কীরকমভাবে পরীক্ষা দেয় তার উপরে নির্ভর করছে।
আচ্ছা আচ্ছা, এখানে কি আপনার যে সংস্থা, আপনার সংস্থা কি স্টুডেন্টদেরকে এই সকল সহযোগিতাগুলো করে?
হ্যাঁ, অবশ্যই আমরা তাদেরকে কীভাবে পাস করতে হবে, কীভাবে তারা এগোবে, কীভাবে পড়াশোনা করবে এই অল্প সময়ের মধ্যে, সেটা আমরা তাদেরকে সহযোগিতা করে দেবো।
ওকে স্যার, অসংখ্য ধন্যবাদ। অ্যাকচুয়ালি আমার দর্শক বন্ধুদের যেটা ইনকোয়ারি ছিল সেটা হচ্ছে তারা hs এ ব্যাক পেয়েছে, তারা নতুন করে কেরিয়ার তৈরি করার জন্য hs এখন কিভাবে কম সময়ের মধ্যে দিতে পারবে, তো সেটা আমরা একটা দারুণ রাস্তা পেয়ে গেছি যে 2 মাসের ভেতরে আমরা hs দিয়ে আমরা রেজাল্ট আউট নিতে পারি এবং আমরা কলেজে ভর্তি হতে পারি বা কোনো প্রফেশনালমুখী কোর্স করতে পারি। তো আমাদের অলরেডি উত্তর এখানেতে আমার ছাত্র বন্ধুরা সবাই পেয়ে গেছেন। তো আশা করি যদি আপনাদের আরও কোনো কোশ্চেন্স থাকে, আরও কোনো জিজ্ঞাসা থাকে, তো অবশ্যই কমেন্টস বক্সে দিয়ে দেন বা হোয়াটসঅ্যাপ নাম্বারে আপনি এই সেন্টারে কথা বলতে পারেন যে আপনি কি ধরনের জিনিস জানতে চাইছেন। সরাসরি আপনি হোয়াটসঅ্যাপে মেসেজও করতে পারেন বা কলও করতে পারেন এবং অনুপম স্যারের সঙ্গেও আপনি কথা বলতে পারেন।
নিশ্চয়ই।
তো নমস্কার, ভালো থাকবেন, সুস্থ থাকবেন।